Balaganj উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের এই যে এলাকাটি, গৌরীপুর এলাকা, এই এলাকাটি সেই যে মধ্যযুগীয় যাতায়াত ব্যবস্থা রয়েছে, সেই মধ্যযুগীয় যাতায়াত ব্যবস্থাতে এখনো রয়ে গেছে। আমরা আজকে একটি প্রফেশনাল কাজে পশ্চিম গৌরীপুর ইউনিয়নের গৌরীপুর এলাকায় গিয়েছিলাম। নৌকা যুগে আমরা যে রাস্তাটি আপনারা আমাদের হাতের বাঁ পাশে রয়েছে, সেই রাস্তাটি আসলে রাস্তা না, এখানে সবসময় কাদাই লেগে থাকে। আর দর্শক, আপনারা দেখতেই থাকুন আমাদের এই ভিডিওটি। আমি যাচ্ছি, যেটি হচ্ছে বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের গৌরীপুর এলাকা। আসলে স্বাধীনতার চুয়ান্নটি বছর অতিক্রম করলেও এই এলাকাটি এখনো সেই আগের মতোই রয়ে গেছে, সেই পূর্ণ যুগের মতোই রয়ে গেছে। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, আমি এখানে নৌকা যুগে আমাদের পূর্ব গৌরীপুর ইউনিয়নের উসমানীগঞ্জ বাজার থেকে আমরা একটু গৌরীপুরে আমাদের একটি প্রফেশনাল কাজে গিয়েছিলাম। সেখানে আমাদের চোখে চোখ দাদানো কিছু দৃশ্য ধরা পড়েছে। এখানে স্বাধীনতার চুয়ান্নটি বছর পরেও এই এলাকার মানুষজন এর একমাত্র ভরসা নৌকা। তারা নৌকা দিয়ে এই এলাকায় তাদের বাড়ি করে যান, যাতায়াত করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রাস্তা রয়েছে, কিন্তু এই রাস্তাটি নামে মাত্র রাস্তা, এই রাস্তাটি পাকা নয়, সবসময় কাদাযুক্ত থাকে এই রাস্তাটি। এটি আপনারা দেখেছেন। দর্শক, আমি সরকারের উচ্চ মহলের কাছে আমাদের এই ভিডিওর মাধ্যমে বার্তা জানাবো যে পশ্চিম গৌরীপুরের এই এলাকাটি, বালাগঞ্জের পশ্চিম গৌরীপুরের এই এলাকাটি স্বাধীনতার দীর্ঘ চুয়ান্নটি বছর অতিক্রম করার পরও এখনো সেই মধ্যযুগীয় যে মধ্যযুগীয় যে যাতায়াত ব্যবস্থা রয়েছে, সেই মধ্যযুগীয় যাতায়াত ব্যবস্থা এখনো ওই এলাকাটিতে দৃশ্যমান।